মা দাদা মাছ ধরেই ছাড়বে।
বন্ধুরা এই যে ড্রেনটা দেখতে পাচ্ছ, এখন এই ড্রেনে একটা খেমন মারবো, আর মা ওই দিক থেকে মাছ আর কি তাড়ি তাড়ি নিয়ে আসবে। দেখা যাচ্ছে কটা তাড়ি নিয়ে আসছে, দেখি এখানে খেমনটা মেরে দিই। হ্যাঁ
আসতে দাঁড়া।
ওমা, তা জাল তো উঁচু করে রাখতে হবে তো।
হ্যাঁ,
ওই মাছ, হ্যাঁ
ওদের একটা লাঠি।
আসতে তুই কি করছিস?
মা আজকে কি করবে তা কি জানি বুঝতে পারছি না।
আমি নিজেও বুঝতে পারছি না যে কি।
হ্যাঁ, ওখানে নাই, এই যে ওই ছোট মতো উঠুন যা।
মাছ তো ওই ধারে আসবে, এইখানটা ধরে দাঁড়িয়ে থাকি। হ্যাঁ উঁচু করে তো ধরে রেখেছি, এখন দেখা যাক কি মাছ হচ্ছে। ওই দিক থেকে মা মাছ তাড়ি তাড়ি নিয়ে আসছে। জোরে দাঁড়াও।
মাঝখানে উঁচু, ও ধারে উঁচু করে যাচ্ছে। হ্যাঁ,
তুই দেখতে পাচ্ছ মাছ, বড় মাছ আছে?
বড় মা না, ওই মৌটি মাছ ওইদিকে চলে যাচ্ছে উল্টো।
কি ওই তো মাছ আসছে। কালো মশাইটা
ধো, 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 ধো।
কই ছেড়ে দেবো? ওমা জালে বেঁধেছে, মৌটি মাছ বেঁধেছে।
মাছটা উল্টো এইখানটা হাঁটা।
ই জালে ওই তো তাও বেঁধে রয়েছে। দেখি কি হচ্ছে। আরে ওইখানে আর একজন থাকতে হতে পারে।
আর পিকু এদিকে।
দিতে হতো কোটা।
ওমা ওই তো মাছ সব জালে বেঁধে রয়েছে।
ওই ঝেয়া মাছ, মৌটি মাছ।
কি এই দেখো মাথায় মাথায় বেঁধে আছে।
ছাড়া।
আরে চাপো জাল চাপো।
এই পিকু এ কোথায় যাচ্ছি রে?
চল।
মা দাদা মাছ ধরেই ছাড়বে।
পড়ে যাচ্ছি।
কই মাছটা পড়েছে। আপি দেখে যা শিগগিরই।
হ্যাঁ কি মা?
আর মাছ আর একজন হলে ভালো হতো, বুঝলি?
হ্যাঁ, আর একজন দুজনে গার্ড করা যেত।
এই আর একটু ওপরের দিকে তুমি খোঁচা মারলে
গাঁট করে দিন, গাঁট করে দিন। আমি অতটা খেয়াল করে উঠতে পারলাম না। এই যে বালতি সরাও, আর এই সাইডে এসো, এক সাইডে।
যা
হ্যাঁ এই যে দেখো মাছ গাছ, এগুলো সেই বাবারে মাথাটা তো এইগুলো ছাড়া মা, ও মা এইগুলো ছাড়ি নাও আগে, উপরের মাছগুলো।
আলা আর ড্রেনে তো ড্রেনে প্রচুর উঁচু করো, তুমি উঁচু করো।
ছাড়ি নাও এগুলো। কই দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
এই ঝিয়া মাছ,
এই একটা।
ঝিয়া মাছ বাদ দাও অনেক গো। ও মাছ
পিকু মাছ খাচ্ছে না।
এই যে দেখো খলসি মাছের বাচ্চাগুলো দেখে যাও বাবা, এই কাছে এসো। এই যে দেখো, এই একটা,
ওই কই মা?
এই যে এই লাফাচ্ছে।
এই যে
ও
এই খলসি মাছের বাচ্চা পড়েছে।
সব খলসি মাছের বাচ্চা।
দেখি ফলুই মাছ বলছিলে কই সে
ফুলো মাছ কই গেল?
আছে তো? কই সেরকম তো দেখতে পাচ্ছি না ওই জালে।
আমার সেই আগের বারে সেই মাছ মারতে গিয়ে সেই জালে সাপ পড়েছিল না?
এই একটা, এই যে এই যে
আমার সেই আগের বারে সেই জাল মারতে গিয়ে জালে সাপ পড়েছিল না?
সাপ। হ্যাঁ কই ফলুই মাছ? বেশ এই মাছও দেখছি।
এই মাছ
জালটা ছাড় নেই মাছ।
ঝাঁ মাছের অনেক কাঁড়ি হাঁটা করি ওপর।
কি আর শীতকাল না, দুপুরের দিকে পাবে।
হুম
ওই পারে যা, ওই
এইবার তুমি ওই নারকেল গাছ,
ওইখানে পড়েছে।
ও পারে যে হয় না।
না না নারকেল গাছে দিয়ে দিতে হবে।
বাঁধবে কিন্তু।
না না হ্যাঁ ছাড়ানোর জন্য।
ঝাঁ মাছ হাঁটা গেলে তো আপনি দেখুন শ্বশুর করে যাচ্ছেন কেন করে দেখতে গেলে ওই ধারটা একটুখানি ওপরের দিকে খোঁচা মারলে যেত তোর মাছ।
তোমার চান করে নিচ্ছ নাকি?
আবার টান করবে।
আবার চান করবে? ও শালা,
কোন দাদা মতো আছে নাকি?
ও একবার স্নান করে নিচ্ছ?
এটা কই মাছ? কই মাছটা জ্যান্ত রয়েছে দেখেছো?
কই মাছ জ্যান্ত।
তাই আধমরা হয়ে গেছে।
কেন এও জ্যান্তাস।
জল পেলে।
হ্যাঁ মরে গেছে এটা।
হ্যাঁ ছোট ছোট মাছগুলো ফ্রিজে রেখে দিয়েছি, আর ফ্রিজে কিছু কাঁচা মাছ ছিল সেই মাছগুলোও বের করে নিয়েছি।
8 16 120, 3 8 150, 6 8 16 8 14 29,
আর আলু আর কচুরমুখী কিন্তু কাটতেও বসে গেছে। বাপির কিছু আন্টির পড়া বাকি ছিল, সেগুলোও বাপি বসে বসে করছিল, আর আমি এদিকে স্নান দান করে রান্না বান্নার কাজে বসে গেছি।
7 16 120,
পড়ো পড়ো পড়ো।
বাপিরও এখনও খাওয়া দাওয়া হয়নি, আমারও খাওয়া দাওয়া হয়নি।
7 16 100, 8 16 100, 100, 3 8 14, 10
রান্না বান্না করবো, তারপরে খাওয়া দাওয়া করব। ততক্ষণে আমি বলছি সেই বেকার বেকার কেন খেলা করবি, তা তুই বরং আন্টির পড়াগুলো মুখস্থ করে নে।
16 10 160।
ওদিকে বাপির পড়াতে পড়াতে মাছেও কিন্তু লবণ হলুদ মাখিয়ে নিলাম, আর সাথে সাথে কিন্তু সবজিও কাটছি। ওদিকে কড়াইটা গরম হয়ে গেছে বলে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর মাছগুলো সব একসাথে ঢেলে দিয়ে মাছগুলো আর কি ভাজা করতে বসেছি। কড়াইটাকে আগে খুব ভালো করে গরম করে নিয়েছি। বাপিরও তো খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে, ওই জন্য ভাবছি মাছগুলো ভাজতে থাকি আর সবজিগুলো একেবারে কেটে নিই।
কচুর মুখে আলু কেটেছি, একটু পুকুর থেকে ভালো করে ধুয়ে নিয়ে আসবো। এই যে তরকারিটাকে তুলে নিলাম। চলো,
সবজিগুলো ধুতে ধুতে এদিকে এসে দেখলাম যে মাছটাও কিন্তু ভাজা হয়ে গেছে। আস্তে আস্তে মাছগুলোও তুলে নিলাম। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ পাঁচফোড়ন দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে দেখো সবজিগুলো সব ঢেলে দিলাম, লবণ হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে তরকারিটাকে কষাই করতে লাগলাম। ওদিকে বাপি কিন্তু বই পড়েই যাচ্ছে।
B B B B bed bed মানে বিছানা, বি বি বেড মানে বিছানা, B A B O boy boy মানে বালক।
পরীক্ষা কবে থেকে তোমার?
ডিসেম্বরের 5 তারিখ থেকে।
আচ্ছা, ঝটপট পড়ে নাও। আর তোমার পরীক্ষা কবে থেকে? হ্যাঁ, আর তোমার পরীক্ষা কবে থেকে?
তাড়াতাড়ি পরীক্ষা।
আমার বাকেটের মধ্যে ঢুকে গেছো। তোমার পরীক্ষা হচ্ছে এই মাছ রান্না হয়ে গেলেই তোমার পরীক্ষা শেষ। ওদিকে রান্না করছি, আর আমার জিকু আর মণি খাওয়ার জন্য ছটফট ছটফট করছে। মনে হচ্ছে যেন কতদিন ওরা মাছ খায় না। ওদের জন্য সবসময় ফ্রিজে মাছ রাখা থাকে, মাছ ভাজতে দিচ্ছে না, তাই একটু মেরেছি মণিকে। না না না, তুমি পড়ো, তোমার পড়াটা তুমি করো, তুমি একদম দেরি করো না।
টেন টেন মানে হ্যাঁ ইএস মানে পূর্ব দিক। কোন?
দাঁড়া দাঁড়া, মা খাতে দে আমার। আয় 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 শিগগির। বাবা রে, মা খাতে দিতে পারলে হয়।
এই যে দেখো ফাঁকা জায়গায় পুরো শীতের সকাল, মানে রোদে রোদে খেতে বসার মজাটাই কিন্তু আলাদা। গাছের তলায় বসেছি খেতে। এই যে সাথে নিয়েছি আলু মাখা, দাদনে মাছ, আলু কচু দিয়ে তরকারি। তো এখন খাওয়াটা স্টার্ট করব। আর শুধু আমি একা না, আমার সাথে বাপিও আছে। এই সকালবেলা আলু মাখা দিয়ে খাওয়ার মজাটা কিন্তু বেশি মানে আলাদা, আর কি বলবো। আর দেখো জিকুদেরকে ভাত দিয়েছি তবু ডাকছে।
এই জিকু তো বেশি খায় না, জিকু মাছ খায় বেশি।
কাঁচা পেঁয়াজ দিয়ে তো মাছটা দেখেছো? গরম, সবে সবে মাত্র নামিয়ে নিয়ে এসেছে তো। একটা বাটিতে তরকারি নিয়ে এসেছি। কি হচ্ছে? তুমি তো বাড়ির ঘর থেকে খেয়ে এসছো। দেখেছো টানা রোদ পড়েছে কি সুন্দর।